একটা দারুণ চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিও, বিশেষ করে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, গ্র্যাজুয়েশন করেছো এবং যারা ইংলিশটা ভালো বলতে পারো, তাদের কর্পোরেট লেভেলে ফ্রন্ট অফিসে একটা দুর্ধর্ষ চাকরি আছে কলকাতা লোকেশনে। যে বা যারা এই ক্রাইটেরিয়া ম্যাচ করছো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ভিডিও ভালো করে দেখে জেনে বুঝে যদি তুমি চাকরির জন্য উপযুক্ত হও, ক্রাইটেরিয়া ম্যাচ করে, ভিডিও ডেসক্রিপশানে গুগল লিঙ্কে যাও, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। ভাই ও বোনেরা, খালি চাকরি চাকরি করে মাথা খারাপ করলে হবে না, প্রপার ওয়েতে অ্যাপ্লাই করতে হবে, ইন্টারভিউর জন্য প্রিপারেশন করতে হবে, তবেই চাকরিটা পাওয়া যাবে। তবে এই চাকরির জন্য ইংলিশ কমিউনিকেশনটা ভালো হওয়া খুবই দরকার। ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো, তোমার যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে প্রপারলি অ্যাপ্লাই করো এবং যদি কোনো কোশ্চেন থাকে আমাদের হেল্পলাইন নাম্বারে কোশ্চেন করে কথা বলতে পারো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা এটা নিয়েই কথা বলছিলাম। এটা কিন্তু দারুণ চাকরি, মেয়েদের জন্য 25,000 টাকা স্যালারি কলকাতা লোকেশনে, বাট ইংলিশ কমিউনিকেশনটা কিন্তু ভালো হতে হবে। ভালো করে দেখে নাও। Front Office Executive চাকরি তুমি পাবে, লোকেশন কলকাতা, নিউ টাউন, সল্টলেক, দমদম সব এরিয়াতেই ভ্যাকেন্সিস আছে। Salary 25,000 per month, work time full time, office base, তোমাকে অফিসে বসে ফুল টাইম কাজ করতে হবে। দারুণ সুযোগ, বিশেষ করে মেয়েদের জন্য। গ্র্যাজুয়েট তোমাকে হতেই হবে, ইংলিশটা কিন্তু ফ্লুয়েন্ট হতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে ভালো, না থাকলেও চলবে, বাট ফ্লুয়েন্স হতে হবে। 1 থেকে 3 বছর এক্সপিরিয়েন্স প্রত্যাশা করা হচ্ছে। তোমাকে customer handling, telephone queries, MS Office proficiency, mostly computer নলেজটা সঠিক থাকতে হবে, এটা মাথায় রাখবে। তোমার বেসিক দায়িত্ব কি থাকবে? রিসেপশন ম্যানেজমেন্ট, তোমার রিসেপশনে যে অ্যাক্টিভিটিস আছে সেটা ম্যানেজমেন্ট করতে হবে। কমিউনিকেশন কোঅর্ডিনেশন, বিভিন্ন ইনকামিং আউটগোয়িং কলগুলো কমিউনিকেশন করতে হবে। Scheduling and admin, admin related কাজগুলো করতে হবে। স্টেক হোল্ডার লেজিন, তোমার যে ইন্টারনাল টিম আছে, এক্সটার্নাল স্টেক হোল্ডার যারা আছে তাদের স্মুথলি হ্যান্ডেল করা এবং অফিস এনভায়রনমেন্টকে কন্ট্রোল করা, এটা তোমার মেন কাজ বা দায়িত্বের মধ্যে পড়বে। কি কি স্কিল চাওয়া হচ্ছে আরেকটু ডিটেলসে আমরা যাচ্ছি। কমিউনিকেশন স্কিল, একদম পারফেক্ট ইংলিশে কথা বলতে জানতে হবে। টেকনিক্যাল প্রফিসিয়েন্সি, তোমাকে ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল এর ব্যাপারে একদম এক্সপার্ট হতে হবে। মাল্টিটাস্কিং, একসাথে অনেকগুলো কাজ করার ক্যাপাসিটি থাকতে হবে এবং strong organizational handling capacity, organize structure, organizational development, এই ধরনের ব্যাপারগুলো সম্বন্ধে সঠিক ধারণা থাকতে হবে। তাহলে চিন্তা কিসের, অ্যাপ্লাই করো এখনই। প্রফেশনাল ব্যাপারে যেটা বলা হচ্ছে অ্যাপারেন্স অ্যান্ড পজিটিভ অ্যাটিটিউড, একটা গুড লুকিং এবং পজিটিভ অ্যাটিটিউডটা এখানে প্রত্যাশা করা হচ্ছে।
স্যালারি 25,000, যথেষ্ট ভালো স্যালারি। এটা একটা ইম্পর্টেন্ট পার্কস তোমাকে দিচ্ছে, তুমি এটাকে কাজে লাগাতে পারো। এবং এছাড়া তোমাকে অন্যান্য ফেসিলিটিও দেওয়া হবে। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত সোম থেকে শুক্র কাজ করা হয়, মাঝে মধ্যে শনিবার দিনও অফিসে আসতে হয়, যেটা মাথায় রাখতে হবে। নেক্সট, কি কি এরপরের প্রতি পদক্ষেপ কি আছে বা কেরিয়ারে এরপরে কি যেতে পারো? অ্যাডভান্স টু লিডারশিপ, এরপর তুমি আরো হায়ার পজিশনে যেতে পারো, অফিস ম্যানেজমেন্টে যেতে পারো, স্কিল ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড ট্রেনিং করাতে পারো, প্রফেশনাল নেটওয়ার্কিং এর দিকে এগোতে পারো এবং ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করে বা অ্যাজ এ ট্রেনার তুমি ওখানে কিছুটা ডেভেলপ করতে পারো। কেন এটা জয়েন করবে? গ্রোয়িং সেক্টর, এটা একটা ডেভেলপমেন্ট আছে, এটা গ্রো করছে সেকশনটা। নেক্সট, সেফ এনভায়রনমেন্ট, খুব সুন্দর পরিবেশে একদম সুষ্ঠুভাবে কাজ করবো, কারণ মেয়েদের ক্ষেত্রে পরিবেশটা খুব ইম্পর্টেন্ট। এবং স্যালারি স্কেল অলরেডি বললাম 25,000, যথেষ্ট ভালো স্যালারি। তাই আর দেরি নয়, ভিডিও ডেসক্রিপশনে যাও, সঠিকভাবে অ্যাপ্লাই করো, বায়োডাটাটা প্রপারলি বানিও। এবং তোমাকে এটা মনে রাখতে হবে, অ্যাপ্লিকেশনের সাথে বায়োডাটা যদি প্রপার নয়, আমরা কিন্তু ক্লায়েন্টের কাছে এটা পুট করতে পারবো না। তো আর কি, তোমরা এখনই এটাকে অ্যাপ্লাই করো সঠিকভাবে। কোনো অসুবিধা হলে স্ক্রিনে যে ফোন নাম্বার দেখছেন যোগাযোগ করতে পারো। তাহলে মূল বিষয়বস্তু হচ্ছে গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশনে তুমি ইংলিশে ভালো হও, দারুণ একটা চাকরির সুযোগ মেয়েদের ক্ষেত্রে Front Office এ অফিসিয়াল কাজ, স্যালারি 25,000। তাই দ্বিধাদ্বন্দ্ব রেখে তোমরা এখনই গুগল লিঙ্কে যাও, প্রপারলি অ্যাপ্লাই করো। কোনো অসুবিধা হলে আমাদেরকে যোগাযোগ করতে পারো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।